উপদেষ্টা হাসান আলী সাহেব মারা গেছেন। উনি খুবই ডিপলি শক হয়েছেন, স্যাডেন হয়েছেন এবং উনি তখনই আমাদেরকে বললেন যে এটা না, উনি ওই নেমে বললেন যে আমি এখনই হাসপাতালে যাব এবং ওইখান থেকে উনি কোনো মানে আমরা কোনো প্রস্তুতি ছাড়াই, কোনো ধরনের কোনো ইয়ে ছাড়াই আমরা সরাসরি এখানে এসে পড়ছি, আপনারা দেখেছেন।
আজকে বাদ এশা ওনার জানাজা হবে ধানমন্ডি সাত মসজিদের, যেখানে মসজিদটা আছে ৭ নম্বর রোডে, সেখানে।
7 নম্বর।
তারপরে ওনাকে রাখা হবে ওনার বাসাতেই। আগামীকাল সকাল ১১টায় হাইকোর্ট প্রাঙ্গণে ওনার দ্বিতীয় জানাজাটা হবে। তারপরে ওখানে মিরপুর বুদ্ধিজীবীতে দাফন করা হবে।
আপনাদের একটা জিনিস ক্লিয়ারিফাই করি, 7 নাম্বার মসজিদ, ধানমন্ডি 7 নাম্বার মসজিদ বাদ এশা প্রথম জানাজা হবে।
৭ নম্বর মসজিদ।
আমাদের আদিলুর রহমান ভাই আছে, আমাদের আসিফ আছে উপদেষ্টা, আরও অনেকে আছে এখানে, আমাদের আকিজ বশির ভাই আছে। আমরা সবাই এখান থেকে সরাসরি ধানমন্ডি 7 নাম্বার মসজিদে যাব।
জি, কথা হয়েছে, ওনার ছেলে, ওনার স্ত্রী, ওনার ভাগনা সবাই এখানে আছেন। ওনার মেয়ে থাকে বিদেশে, সে ফিরবে, কিন্তু তার জন্য আগে কথা ছিল অপেক্ষা করা হবে, এখন আর অপেক্ষা করা হচ্ছে না।
চলো চলে যাও।
জি, দাফনটা আগামীকাল হচ্ছে বাদ জোহর মিরপুর বুদ্ধিজীবীতে। আমাদের তো সেই কোর্টের, যত বছর কোর্টের বারান্দায় হাঁটি তত বছরের সহকর্মী। আমার অনেক স্মৃতি, কারণ আমি যে প্রতিষ্ঠানে আগে কাজ করতাম সেটার অনেক মামলা উনি করেছেন। আমি মনে করি আইন অঙ্গনে এমন সজ্জন, বিদ্বান, ভদ্র, প্রাজ্ঞ একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। একটা হাসান আরিফ স্যারের মৃত্যু মানে হচ্ছে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠান চলে যাওয়া। দোয়া করবেন সবাই ওনার।
আচ্ছা, উনি উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে আমাদের সবচেয়ে অ্যাক্টিভ, সবচেয়ে উদ্যোগী উপদেষ্টাদের একজন ছিলেন। জাস্ট 4 দিন আগে যখন ইস্ট তিমুরের প্রেসিডেন্ট এসেছিলেন, উনি স্যারের সাথে টেবিলে বসেছিলেন। স্যার ভিতরে গিয়ে বলছিল যে কত উচ্ছল, আনন্দময়, প্রাণবন্ত মানুষ ছিলেন। আমাদের আজকে আর বেশি কিছু বলার নাই, আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন। উনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। ধন্যবাদ।
তো আমরা উনি ওনার একটা কন্ডোলেন্স মেসেজ একটু পরেই মানে এখনই আমরা দিচ্ছি। এখন উনি ওনার বিদেহী আত্মার মাগফিরাত চেয়েছেন এবং ওনার ফ্যামিলিকে একটু আগে ওনার ফ্যামিলির সাথে কথা বলেছেন, ফ্যামিলি মেম্বারদের সাথে। আপনারা জানেন হাসান আরিফ বাংলাদেশের লিগ্যাল প্রফেশনের একজন মহিরুহু ছিলেন। বাংলাদেশের অনেক অনেক লিগ্যাল অ্যাক্টিভিজম, যেগুলো মানে আপনি ডিসেন্টিং ভয়েসগুলো বা ডিসিডেন্টদেরকে উনি ডিফেন্ড করেছেন। বাংলাদেশের মার্জিনালাইজ কমিউনিটির সাথে উনি দাঁড়িয়েছেন। ওনার এই এদের লিগাল অ্যাক্টিভিজমের ওনার যে ল প্রফেশনের এই যে ওনার যে মানুষের প্রতি যে দরদ, এটা অনেক অনেক পুরনো এবং এটা উনি অনেক বছর ধরে করছেন। তা এখন এমনও আছে যে উনি অনেকের মামলা লড়ে দিয়েছেন উইদাউট এনি ফিস এবং উনি খুবই deeply committed social worker ছিলেন। অনেক কজে ওনার ইনভলভমেন্ট ছিল। আর আমি বলতে পারি যে গত 4 মাস এই ইন্টারিম গভর্নমেন্টে উনি ছিলেন একজন, মানে আমি ক্যাবিনেট মিটিংগুলো দেখেছি, উনি প্রত্যেকটা ডিবেটে খুবই পার্টিসিপেট করতেন, প্রত্যেক বিষয়ে ওনার সুচিন্তিত মতামত উনি দিতেন। উনি was a rock in the cabinet আমি বলবো।
যে জনাব হাসান আরিফ, তার সাথে আমার পরিচয় গত 29 বছর ধরে। তাকে আইন অঙ্গনে আমরা পেয়েছি একজন অভিভাবকের মতো। সবচাইতে জটিল যে মামলাগুলো নিয়ে আমাদের মনে হতো যে এত জটিল বিষয়ের সমাধান কিভাবে হবে, আমরা যখন তার কাছে গিয়েছি, তিনি যখন এটার সমাধান বলেছেন, তখন আমাদের মনে হতো যে এর চেয়ে সহজ কোনো মামলা বোধহয় বাংলাদেশে আর নাই। আইন অঙ্গনে তার যে অভাব আমরা চিরদিন অনুভব করব। আর নতুন বাংলাদেশ গড়ার সময়ে তিনি রাষ্ট্রের এই সরকারের উপদেষ্টার দায়িত্ব নিয়ে যেভাবে কাজ শুরু করেছিলেন, সর্বশেষ কয়েকদিন আগেও একজন সাবেক প্রধান বিচারপতির ইন্তেকালের পরে জানাজা শেষে আমার কাঁধে হাত রেখে প্রায় 15 মিনিট ধরে তিনি কথা বলছিলেন দেশের বিভিন্ন বিষয় নিয়ে। এই দেশটাকে গড়া এবং এই নতুন বাংলাদেশে নতুন প্রেক্ষাপটে বাংলাদেশটাকে যে উচ্চতায় নিয়ে যাওয়া দরকার, যে চ্যালেঞ্জেসগুলো আছে সেগুলো অসম্ভব পরিষ্কার ছিল তার সামনে। হঠাৎ করে তার এই চলে যাওয়াটা আমি মনে করি জাতীয় জীবনের অপূরণীয় ক্ষতি। তার মতো এরকম নিঃস্বার্থ এবং দেশকে নিয়ে নীরবে নিভৃতে কাজ করার মতো মানুষের অভাব সবসময়ই ছিল, ভবিষ্যতে হয়তো থাকবে। জনাব হাসান আরিফ বাংলাদেশের আইন অঙ্গনে এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এবং নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তার যে অবিস্মরণীয় ভূমিকা ছিল, প্রত্যেকটা মানুষ এটা মনে মনে রাখবেন এবং তার অভাবটা আমরা সবসময় অনুভব করতে থাকব। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার এই দেশের প্রতি তার সেবার জন্য, বিচার ব্যবস্থার প্রতি তার সেবার জন্য আল্লাহ তাআলা তাকে যাতে ক্ষমা করেন এবং জান্নাত নসিব করেন।